কালীপুজোর মণ্ডপে তারস্বরে বক্স বাজাতে অস্বীকার করায় যুবককে কুপিয়ে খুনের অভিযোগ উঠেছে প্রতিবেশীর বিরুদ্ধে। সোনারপুর থানার কুষ্টিয়া এলাকার ঘটনায় শোরগোল পড়ে গিয়েছে। খুনের অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে প্রতিবেশী এবং তার স্ত্রীকে। পুলিশ সূত্রে খবর, মৃত সনাতন নস্কর পাড়ার কালীপুজোয় নিজের বাড়ির সাউন্ড সিস্টেম ব্যবহার করতে দিয়েছিলেন সনাতন। এক প্রতিবেশী অসুস্থ থাকায় বক্স চালানোয় তার অসুবিধা হয়, সেই কারণে সাউন্ড সিস্টেম বন্ধ করে নিয়ে যান সনাতন। তারপরই তার বাড়িতে চড়াও হন চার প্রতিবেশী। চড়াও হন পিন্টু সাহা নামে এক প্রতিবেশী এবং তার স্ত্রী। সনাতনের বাড়িতে চড়াও হন পিন্টু শ্যালক এবং তার স্ত্রীও। সনাতনের মা এবং ভাইকে মারধর করা হয়। প্রতিবাদ করলে ছুরি দিয়ে এলোপাথারি কোপানো হয় সনাতনকে, দাবি পরিবারের। রক্তাক্ত অবস্থায় স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয় সনাতনকে। হাসপাতালে তাকে মৃত বলে ঘোষণা করা হয়।